রূপনগর গ্রামে এক তাঁতি বাস করত। তার মেয়ের নাম ছিল কৃষ্ণা। কৃষ্ণা ছিল খুবই কালো। এত কালো হওয়ায় গ্রামের কেউ তাকে পছন্দ।
জ্ঞান নেই নাকি?
কেন হুঁশ জ্ঞান থাকবে না কেন?
মেয়েটার যে বয়স বাড়ছে সেই দিকে খেয়াল আছে?
হ্যাঁ গিন্নি, আমিও তো তাই ভাবি।
শুধু ভাবলে হবে? একটা ভালো দেখে ছেলে খুঁজতে হবে তো।
সে কি আর আমি তলে তলে খুঁজে না গিন্নি, কিন্তু তেমন তো কাউকে পাইনি। সবার মনে শুধু অহংকার। একটু কালো দেখতে মেয়েকে কেউ বিয়ে করতে চায় না, বুঝলে?
মেয়েটা আমার না হয় রূপে একটু কালো, কিন্তু অমন কাজের গুণ এই গায়ে কজন মেয়ের আছে শুনি?
তা বললে কি আর হয় গো গিন্নি, মেয়েটা যে আমার কত গুণী তা তো তুমি আর আমি নই, গ্রামের সকলেই জানে। কিন্তু রূপে সুন্দর না হলে কি আর আজকাল কারো মনে ধরে?
আমার অমন শান্ত মেয়েটার কপালে যে কি লেখা আছে কে জানে। মেয়েটা আমার খুবই সরল। মা, তুমি এত ভাবছো কেন বলো তো? আমার কপালে যা লেখা আছে তার সাথেই তো আমার বিয়ে হবে নাকি? আর যদি কপালে বিয়ে লেখা না থাকে তবেও বিয়ে হবে না। অমন বলিস নে মা, দেখিস একদিন একটা সুপুত্রের সাথে ধুমধাম করে তোর রং কালো দেখে আমায় কেউ ভালোবাসে না, তাই তোমরা বিয়ের চিন্তা বাদ দাও তো।
মন খারাপ করিস না রে মা, দুনিয়ায় এমন মানুষও তো আছে যারা রূপ নয় বরং গুণ দেখে।
সেই রকমই একজন আমার মেয়ের কপালে লিখে দাও বিধাতা।
এভাবেই দিন কাটতে থাকে। একদিন অমল একটা ষাঁড় নিয়ে বাড়িতে আসে।
কই গো গিন্নি, বাইরে এসো। আরে দেখো দেখো, আমি কি নিয়ে এসেছি দেখো।
কি এনেছো তুমি? ও মা, এ যে দেখি এক বিশাল বড় ষাঁড়। তা তুমি এটাকে আনলে কোথা থেকে? তাই ষাঁড় দিয়ে কি করবে শুনি?
আহ, কত কিছুই তো করার আছে, এখন এসব কথা রাখো তো, যাই আগে এটাকে বেঁধে দিয়ে আসি।
বেশ, তাই যাও।
কৃষ্ণার বয়স দিন দিন বেড়েই যাচ্ছিল, কিন্তু তারপরও তার বিয়ে হচ্ছিল না। গ্রামের কেউ তাকে পছন্দ করত না। একদিন গায়ের মোড়ল এলো তাঁতির বাড়িতে।
আ আরে মোড়ল মশাই যে, আসুন আসুন, কৃষ্ণার বাবা আসছেন।
হ্যাঁ রে মোড়ল মশাই যে, আপনি কষ্ট করে আসতে গেলেন কেন? আমাকে ডাকলেই আমি চলে যেতাম। যাচ্ছিলাম এই পথ দিয়েই, ভাবলাম কথা বলে যাই।
বলুন।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
তো অনেক নাম আছে, আগামী দশ দিনের মধ্যে আমার পাঁচটা শাড়ি চাই।
সরলা মায়ের পাত্র বুঝি অনেক ভালো। তা বেশ বেশ, অমন চাঁদ মুখখানা আপনার মেয়ের, দেখলেই মায়া লাগে। পাত্রপক্ষের তো পছন্দ হবেই।
তা যা বলেছ, আমার মেয়ের অমন রূপ যেন কেউ সাত জনম তপস্যা করেও পায়নি। তা তোমার মেয়ের খবর কি? বিয়ে থা কিছু দেবে নাকি? বয়স তো কম হলো না মেয়ের।
তা বাবু, আপনাদের দয়ায় ছেলে খুঁজছি, কিন্তু মন মতন পাচ্ছি নে গো। যদি পেয়ে যাই তবে আমিও বাঁচি।
তোমার মেয়ের যা গায়ের রং, তাতে তো আর রাজপুত্র পাবে না। দেখো কানা খোড়া একটা ধরতে পারো কিনা।
এভাবে বলবেন না মোড়ল মশাই, আমার মেয়ের কোন গুণটা কম আছে? এই গায়ে ওর মতো এত সুন্দর হাতের কাজ কজন পারে? শুধু গায়ের রং দেখে বুঝি মানুষ বিচার হয়?
<laughs> এসব বলে আর কি লাভ আছে গো তাঁতি বউ? সুন্দর না হলে তো পাগলেও তাকাবে না তোমার এই কালী মেয়ের দিকে। এক কাজ করো, ও ওই যে তোমাদের ষাঁড় বেঁধে রেখেছো, ওর সাথেই বরং বিয়েটা দাও। ষাঁড় তো আর রং বিচার করবে না। <laughs>
হ্যাঁ, এবার আমি তাই করব। সকলের কথা শুনতে শুনতে আমি পাগল হয়ে যাচ্ছি। আমি ওই অবোধ ষাঁড়ের সাথেই কৃষ্ণার বিয়ে দেব।
কি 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 বলছো তুমি বউ? পাগল হলে নাকি? ষাঁড়ের সাথে ষাঁড়ের সাথে মানুষের বিয়ে হয় কি করে?
মানুষের আমার মেয়েটাকে তো পশুই ভাবে। বিয়ে দেব, বিয়ের পর তো মেয়েটাকে আর কথা শুনতে হবে না।
তাই ভালো, তুমি বরং ষাঁড়ের সাথেই বিয়ে দাও। অমন কালী মেয়ে মানুষ ঘরে তুলে ঘরের অকল্যাণ করবে নাকি? হ্যাঁ,
বিদায় দাও মা, বিদায় দাও বাবা।
তুই এভাবে চলে যাসনি মা, আমাদের আমাদের কাছেই তো থাকতে পারিস।
মা, তুই কই যাবি এই ষাঁড় নিয়ে বল তো? হোক ষাঁড়, সে তো এখন আমার স্বামী মা, আর আমার স্বামীকে নিয়ে বাপের বাড়ি আমি থাকবো না। দেখি সেদিকে যেতে পারি যাবো। আশীর্বাদ করো মা। আশীর্বাদ করি মা, তুই ভালো থাক।
দিকে যায়। হাঁটতে হাঁটতে কৃষ্ণা খুব ক্লান্ত হয়ে পড়ে। তার খুব জল তেষ্টাও পায়। সে ষাঁড়টিকে বেঁধে রেখে যায় পানি খেতে। কিন্তু এসে দেখে সর্বনাশ হয়ে গেছে। সে দেখে তার স্বামীকে এক বিষধর সাপ কেটেছে।
হে ভগবান, এ কি হয়ে গেল? আমার স্বামী যে মারা গেল। তুমি এই কোন বিপদে আমায় ফেললে ভগবান?
এই বলে কৃষ্ণা একটা ছুরি বের করে আর আত্মহত্যা করতে যায়। তখনই সেখানে সর্পরাজ চলে আসে। তিনি এসে কৃষ্ণাকে থামায়।
থামো থামো, এই পাপ তুমি করো না। তোমার স্বামী সাপে কামড়ানোটাই ছিল ওর নিয়তি। ও কোনো সাধারণ ষাঁড় নয়, ও হলো মায়ানগরীর রাজপুত্র। এক মুনির অভিশাপে ও ষাঁড়ে পরিণত হয়।
হ্যাঁ, আমি আমি আমার স্বামীর প্রাণ বাঁচাতে চাই, আমাকে সাহায্য করুন সর্পদেব।
যদি তাই হয় তবে তুমি এখান থেকে দুই ক্রোশ পথ হেঁটে যাওয়ার পর এক বড় নদী দেখবে। সেখানে এক ছোট কুড়ে ঘরে বাস করে তন্ত্রবিদ্যার পারদর্শী এক তান্ত্রিক। তার ডালা থেকে জল এনে এই ষাঁড়ের মুখে দিতে সে আবার মানুষ হয়ে যাবে।
আশীর্বাদ করুন দেব।
আশীর্বাদ করি তুমি সফল হও।
এবার কৃষ্ণা হাঁটতে হাঁটতে সেই নদীর ধারে যায়। নদীর ধারে দেখতে পায় একটা ছোট্ট কুটির। কৃষ্ণা সেই কুটিরের ভেতরে গিয়ে দেখে তান্ত্রিক মাটিতে পড়ে যন্ত্রণায় কাতরাচ্ছে।
পাচ্ছি না।
এ কি, আ আপনার কি হয়েছে?
লাল ফুল, লাল ফুল, নদীর পাড়ের এক বড় পাতাওয়ালা গাছ দেখবে, সেখানে লাল রঙের ফুল, সেই ফুল এনে দাও আমাকে।
ঠিক আছে, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
কৃষ্ণা দৌড়ে গিয়ে খুঁজতে থাকে। হঠাৎ দেখে নদীর পাড়ে নদীর পাড় ঘেঁষে ফুটে আছে লাল রঙের ফুল।
এ এই তো সেই ফুল, এই ফুলের কথাই তো তান্ত্রিক বলেছিল। যাই, তাড়াতাড়ি নিয়ে যাই।
কৃষ্ণা সেই ফুল নিয়ে তান্ত্রিকের কথা মতোই বেটে তাকে খাওয়ায়, আর তারপর সেই ওষুধ খেয়ে তান্ত্রিকের প্রাণ বাঁচে।
কে গো তুমি মা, এভাবে আমায় উদ্ধার করলে?
আমার নাম কৃষ্ণা, আমি আপনাকেই খুঁজতে এসেছিলাম।
এরপর কৃষ্ণা তান্ত্রিককে সব কিছু খুলে বলে।
আমার পক্ষে হেঁটে যাওয়া সম্ভব নয় রে মা, তবে আমি তোকে আমার এই কমন ডালা দিচ্ছি, এই জল নিয়ে গিয়ে তোর স্বামীর মুখে ঢেলে দে।
ঠিক আছে বাবা, আমি যাই, আশীর্বাদ করবেন।
সফল হ মা, সফল হ।
আপনি ঠিক আছেন? আপনার নাম কি?
আমি আমি ঠিক আছি কৃষ্ণা। আমার নাম হলো প্রদীপ। আমি মায়ানগরীর রাজপুত্র। মুনির অভিশাপ থেকে তুমি আমায় বাঁচালে। চলো কৃষ্ণা, আমরা আমরা আমাদের রাজ্যে ফিরে যাই।
আপনি রাজপুত্র আর আমি এক কালো কন্যা। নিয়তির খেলায় আমাদের
তুমি আমায় কত যত্ন করেছো, আমি সার জেনেও আমায় বিয়ে করেছো। আমি তোমার মতো মেয়ে পেয়ে ধন্য হয়েছি। চলো কৃষ্ণা, আমার রাজ্যে রানী করে রাখবো আমি তোমাকে। এরপর রাজকুমার আর কৃষ্ণা মায়ানগরীতে চলে যায়। সেখানে গিয়েই আবার তাদের ধুমধাম করে বিয়ে হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।